দর্শক, আপনার ধানের জমির মধ্যে এভাবে গোলাকৃতি হয়ে ধান গাছ খড়ের বর্ণ হয়ে যাচ্ছে, তখন এটাকে বলা হয় হপার বান বা বাজ পোড়া। আর তখন আর আপনার কিছুই করার থাকে না। তখন আপনি নিচে গিয়ে এক ধরনের কালচে এবং পিঠের উপরে সাদা একটি লম্বা দাগের একটি পোকা অসংখ্য কলোনি আকারে দেখতে পাচ্ছেন। এটা কি? এটা হচ্ছে white baked plant hopper বা সাদা পিঠ গাছ ফড়িং। দর্শক, পোকা না চিনার কারণে এবং ক্ষতির লক্ষণ না চিনার কারণে আপনি দিশেহারা হয়ে যান। ভুল কীটনাশক ভুল পদ্ধতিতে প্রয়োগের কারণে আপনি কিন্তু এই পোকা দমন করতে পারছেন না। একদিকে তো পোকা মরেই না, অন্যদিকে বন্ধু পোকাগুলো মারা যায়, আপনার উৎপাদন খরচ বেড়ে যায় এবং ফসলের ফলন ধ্বংস হয়ে যায়। আজকের পর্বে থাকছে কোন বন্ধু পোকাগুলো দিয়ে আপনি এই সাদা পিঠ গাছ ফড়িং পোকা দমন করতে পারেন এবং ফোর্থ জেনারেশনের কোন কীটনাশকটি একবার স্প্রে করলেই আপনার এই সাদা পিঠ গাছ ফড়িং পোকা দমন হয়ে যাবে তার বিস্তারিত। দর্শক, এই ধানের জমিতে 232 ধরনের পোকার আক্রমণ হয়। এর মধ্যে 20 থেকে 30টি পোকা হচ্ছে ধানের অধিকতর ক্ষতিকর পোকা এবং এর মধ্যে প্রায় 20টি পোকা রয়েছে ধানের প্রধান ক্ষতিকর পোকা। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই ধানের প্রধান 20টি ক্ষতিকর পোকা সম্পর্কে বিস্তারিত জানিয়ে আসছি। দর্শক, এই 20 পর্বের ধারাবাহিকে আপনাদের কাছে তুলে ধরব ধানের এই 20টি পোকা দমনের সর্বশেষ পরীক্ষিত কৌশল। ধানের ক্ষতিকর পোকা দমনের সর্বশেষ পরীক্ষিত কৌশল 20 পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে থাকবে ধানের ক্ষতির ধরন ও ফসল খাওয়ার ধরন অনুযায়ী ধানের ক্ষতিকর পোকা পরিচিতি। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে ক্ষতির পর্যায় অনুযায়ী ধানের ক্ষতিকর পোকার শ্রেণী বিভাগ। তৃতীয় পর্বে থাকবে ধান গাছের স্তর ভিত্তিক পোকা আক্রমণের সময় ও ক্ষতির ধরন। চতুর্থ পর্বে থাকবে ধানের গলমেজ বা ধানের গলমাছি বা নলিমাছি পোকা ব্যবস্থাপনা। পঞ্চম পর্বে থাকবে rice হিসপা বা ধানের পামরি পোকা ব্যবস্থাপনা। ষষ্ঠ পর্বে থাকবে rice ক্যাসওয়ার্ম বা ধানের চুঙ্গি পোকা ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে ধানের সবুজ সেমিলোপার পোকা ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে ধানের সবুজ সুরলেদা পোকা অর্থাৎ গ্রিন হর্ন ক্যাটারপিলার দমনের সর্বশেষ পরীক্ষিত ব্যবস্থাপনা। নবম পর্বে থাকবে ধানের গ্রাস হোপার বা ধানের ঘাসফড়িং পোকা ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে ধানের লং হর্ন ক্রিকেট বা ধানের লম্বা সুর উচ্চুঙ্গা ব্যবস্থাপনা। 11তম পর্বে থাকবে WBPH অর্থাৎ white baked plant hopper বা সাদা পিঠ গাছফড়িং পোকা ব্যবস্থাপনা। 12তম পর্বে থাকবে ধানের মিলিবাগ বা ধানের ছাত্রা পোকা ব্যবস্থাপনা। 13তম পর্বে থাকবে ধানের GLH বা গ্রিন লিফ হোপার বা সবুজ পাতা ফড়িং পোকা ব্যবস্থাপনা। দর্শক, 14তম পর্বে থাকবে ধানের থ্রিপস বা চুলচুলে পোকা ব্যবস্থাপনা। 15তম পর্বে থাকবে ধানের এয়ার কাটিং ক্যাটারপিলার বা ধানের শীষ কাটা লেদা পোকা ব্যবস্থাপনা। 16তম পর্বে থাকবে rice সোয়ামিং ক্যাটারপিলার অর্থাৎ ধানের লেদা পোকা ব্যবস্থাপনা। 17তম পর্বে থাকবে ধানের স্কিপার পোকা ব্যবস্থাপনা।
18তম পর্বে থাকবে ধানের আঁকা বাঁকা পাতা ফড়িং বা জিগজ্যাগ লিফ হোপার ব্যবস্থাপনা। 19তম পর্বে থাকবে কীটনাশক বা বিষ ছাড়াই কিভাবে এই ধানের সকল ক্ষতিকর পোকা দমন করতে পারবেন সেই কৌশল। 20তম পর্বে থাকবে আপনি কখন এই ধানে কীটনাশক প্রয়োগ করবেন, অর্থাৎ ETL, economic threshold level, অর্থাৎ বিভিন্ন পোকার অর্থনৈতিক ক্ষতিসীমা আপনাদের সামনে তুলে ধরব 20তম পর্বে। এবং এই পর্বেই আপনি জানবেন ধানে আপনার পোকার আক্রমণের কোন পর্যায়ে আপনি রাসায়নিক কীটনাশক প্রয়োগ করবেন এবং কোন রাসায়নিক কীটনাশক কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত তথ্য। দর্শক, আপনি যদি ধান চাষি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এই 20টি পর্ব দেখা অত্যন্ত জরুরি। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা ধানের সবচেয়ে ক্ষতিকর 20টি পোকার সর্বশেষ দমন কৌশল 20 পর্বে দেখে আসছেন। আজকে থাকছে 11তম পর্ব। আর এই পর্বে থাকছে ধানের সবচেয়ে ক্ষতিকর একটি পোকা white baked plant hopper বা WBPH বা সাদা পিঠ গাছফড়িং পোকার সমন্বিত দমন ব্যবস্থাপনা। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই WBPH বা white baked plant hopper বা সাদা পিঠ গাছফড়িং পোকার পরিচিতি। দর্শক, হেমিপ্টেরা বর্গের এরা নিম্প এবং পূর্ণবয়স্ক অবস্থায় আপনার ফসলের ক্ষতি করে। পূর্ণবয়স্ক সাদা পিঠ গাছফড়িং প্রায় 3 থেকে 4 মিলিমিটার লম্বা। এদের গায়ের রং বাদামি এবং পিঠে সাদা সাদা দাগ থাকে। বাচ্চাগুলো বাদামি, কালো ও সাদা রং মিশ্রিত। পূর্ণবয়স্ক স্ত্রী ফড়িং পাতার খোল, পাতা ও পাতার মধ্যশিরার ভিতরে ডিম পাড়ে। 5 থেকে 8 দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা বের হয় এবং পূর্ণবয়স্ক ফড়িং হতে এদের আবহাওয়া ভেদে 11 থেকে 14 দিন পর্যন্ত সময় লাগে। সাদা পিঠ গাছফড়িংয়ের জীবনচক্র শেষ হতে প্রায় 3 সপ্তাহ সময় লাগে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই সাদা পিঠ গাছফড়িংয়ের ক্ষতির ধরন। বাচ্চা ও পূর্ণবয়স্ক উভয়ই গাছের গোড়া থেকে রস চুষে খায়। বিপুল সংখ্যক ফড়িং রস চুষে খাওয়ার ফলে হপার বান বা ফড়িং পোড়ার লক্ষণ প্রকাশ পায়। আপনারা তখন দেখবেন জমির মধ্যখানে গোল গোল শেপে ধান খড়ের বর্ণ হয়ে গিয়েছে। বোরো ও রোপামন মৌসুমে ধান গাছে এই প্রকার আক্রমণ বেশি হয়। আর্দ্র ও ছায়াযুক্ত স্থানে জমিতে যদি আপনার পানি জমে থাকে, দর্শক এই যে দেখছেন গাছের ছায়া এবং এই যে পানি জমে আছে, এইরকম আবহাওয়ায় কিন্তু এই WBPH পোকার আক্রমণ বেশি হয়। অনুকূল আবহাওয়ায় দ্রুত বংশবৃদ্ধি ঘটিয়ে একত্রে এরা কলোনি তৈরি করে রস চুষে খাওয়ার ফলে গাছ নিস্তেজ হয়ে পড়ে। এই পোকা যে পরিমাণ রস খায় তার চেয়ে অনেক বেশি পরিমাণ রস নির্গত করে। এই রস হানিডিউ আকারে গাছের গোড়ায় জমা হয় এবং শুটিমোল্ড রোগের সৃষ্টি করে। আক্রমণের তীব্রতা বাড়লে বিচ্ছিন্নভাবে স্থানে স্থানে গোলাকার আকৃতিতে ধান শুকিয়ে খড়ের মতো বা হপার বান দেখা যায়। তখন আসলে কৃষকের আর কিছুই করা থাকে না। এবং সবচেয়ে বড় কথা হলো, হপার বান আক্রান্ত ধান গাছ গরুও খায় না। যখন হপার বান হয়ে যায় তখন আগুনে পোড়ানো ছাড়া আর কোনো উপায় থাকে না। এবং এই হপার বান যখন হয়ে যায় তখন জমিতে পানি থাকলে পানির উপরে ইসুপগুলের মতো ভাসতে থাকে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই WBPH বা সাদা পিঠ গাছ ফড়িং পোকার সমন্বিত ব্যবস্থাপনা। বালাই সহনশীল জাত বিনা ধান 5, 6, 7, BR 26, বিধান 27, 31, 33, 35, এই জাতগুলিতে পোকার আক্রমণ কম হয়, তাই এই জাতগুলো চাষাবাদ করা। এছাড়া জমি রোপণের সময় রোপণের দূরত্ব লাইন থেকে লাইন 20 সেন্টিমিটার এবং সারি থেকে সারি 20 সেন্টিমিটার দিয়ে যদি আপনারা জমি রোপণ করেন এবং 8 থেকে 9 লাইন পর যদি এক লাইন ফাঁকা দিয়ে বাম্পার দেন, তাহলে কিন্তু এই পোকার আক্রমণ কম হয়।
এবং ইউলো স্টিকি ট্র্যাপ ব্যবহার করলে মাঠে পোকা আছে কিনা তা সহজেই শনাক্ত করা যায় এবং সে অনুযায়ী ব্যবস্থাপনা নেওয়া যায়, ফলে ফসলকে ক্ষতির হাত থেকে রক্ষা করা যায়।
এবং সমকালীন চাষাবাদ করতে হবে। সকল চাষি মিলে একই সময়ে ধান চাষাবাদ করতে হবে, অর্থাৎ সমকালীন চাষাবাদ করতে হবে। চারা মাটিতে লেগে যাওয়া অর্থাৎ রিকভারি স্টেজ পার হওয়ার পর থেকে প্রতি সপ্তাহে অন্তত একবার ধান খেতে জরিপ করবেন এবং শেষ পর্যন্ত অতন্দ্র জরিপ অর্থাৎ একটি নির্দিষ্ট সময় পর পর আপনারা চাক্ষুষ পদ্ধতি, হাতজাল পদ্ধতি এবং পানিপাত্র পদ্ধতিতে আপনারা জরিপ করে এই মাঠে পোকা আছে কিনা সেটা আপনারা পর্যবেক্ষণ করবেন। বিকল্প পোষক, আড়ালি ঘাস এবং দল জাতীয় ঘাস এবং এই জাতীয় আগাছাগুলো আপনারা পরিষ্কার করতে হবে। অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার না করা এবং সুষম সার ব্যবহার করতে হবে। জমিতে সন্ধ্যার সময় মাঠের এক কোনায় আলোক ফাঁদ ব্যবহার করতে হবে। দর্শক, জমি রোপণের পর থেকেই আপনারা প্রতি সপ্তাহে একবার জমির এক কোণে 100 মিটার দূরে 2 থেকে 3 ফিট উচ্চতায় একটি বাল্ব বা একটি টর্চ লাইট দিয়ে নিচে বলের মধ্যে সাবান মিশ্রিত পানি দিয়ে 1 ঘন্টা রেখে দিবেন। এটাকে বলে আলোক ফাঁদ। তাহলে এই আলোক ফাঁদে আকৃষ্ট হয়ে পূর্ণবয়স্ক পোকাগুলো এসে মারা পড়বে। আমনে স্বল্পমেয়াদী ধান চাষ করা এবং বোরোতে ফেব্রুয়ারি মাসে এবং আমনে আগস্ট মাস থেকে কাইস্তর থেকে ধান পাকা পর্যন্ত সপ্তাহে অন্তত একবার ধান গাছের গোড়া ভালো করে পর্যবেক্ষণ করতে হবে। দর্শক, জৈবিকভাবেও কিন্তু আপনারা পোকা দমন করতে পারেন। উপকারী পোকা ও প্রাণী সংরক্ষণ করতে হবে।
এই সাদা পিঠ গাছ ফড়িং পোকার পরভোজী বন্ধু পোকা হচ্ছে মাকড়সা, ladybird beetle, carabid beetle, mirid bug, damsel fly, dragon fly, Anaxipha longipennis প্রজাতির লম্বাসুর উড়চুঙ্গা, কনসিপ্লাসা লঙ্গিফিনিস প্রজাতির লম্বাসুর ঘাসফড়িং, মাইক্রোবেলিয়া এবং মেসোবেলিয়া। এতগুলো বন্ধু পোকা এই white baked plant hopper বা সাদা পিঠ গাছফড়িং পোকাকে খেয়ে ফসলের উপকার করে। দর্শক, মাকড়সা বাচ্চা ও পূর্ণবয়স্ক অবস্থায় এই সাদা পিঠ গাছফড়িং পোকা খায়।
জমিতে শতকরা 50 ভাগ গোছায় মাকড়সা দেখা গেলে এই জমিতে আর কীটনাশক প্রয়োগ করার কোনো প্রয়োজন নাই।
লেডিবার্ড বিটল বাচ্চা ও পূর্ণবয়স্ক অবস্থায় সাদা পিঠ গাছফড়িং এর বাচ্চা খায়। ক্যারাবিট বিটল পূর্ণবয়স্ক অবস্থায় সাদা পিঠ গাছফড়িং এর বাচ্চা খায়। মিরিডবাগ বাচ্চা ও পূর্ণবয়স্ক অবস্থায় সাদা পিঠ গাছফড়িং এর ডিম দিনে 7 থেকে 10টি খায়। ড্যামসেল ফ্লাই পূর্ণবয়স্ক ও নায়াড অবস্থায় এই সাদা পিঠ গাছফড়িং এর বাচ্চা ও পূর্ণবয়স্ক পোকা খায়। ড্রাগন ফ্লাই পূর্ণবয়স্ক ও নায়াড অবস্থায় এই সাদা পিঠ গাছফড়িং এর বাচ্চা ও পূর্ণবয়স্ক পোকা খায়। এনাক্সিপা লঙ্গিফিনিস প্রজাতির উচ্চুঙ্গা পূর্ণবয়স্ক অবস্থায় সাদা পিঠ গাছফড়িং এর বাচ্চা খায়। কনসিপ্লাস লঙ্গিফিনিস প্রজাতির লম্বাসুর ঘাসফড়িং সাদা পিঠ গাছফড়িং এর বাচ্চা খায়। মাইক্রোবেলিয়া বাচ্চা ও পূর্ণবয়স্ক অবস্থায় সাদা পিঠ গাছফড়িং এর বাচ্চা দিনে 4 থেকে 7টি করে খায়। মেসোবেলিয়া বাচ্চা ও পূর্ণবয়স্ক অবস্থায় সাদা পিঠ গাছফড়িং এর বাচ্চা খায়।
সুতরাং আপনারা এই পোকাগুলোর বংশবৃদ্ধি ও সংরক্ষণ করে
আপনারা সহজেই এই সাদা পিঠ গাছফড়িং পোকা প্রতিরোধ বা দমন করতে পারেন। তাই আপনাদের উচিত আইলে খড় বিছিয়ে জমির কোনায় গর্ত করে পানি ধরে রেখে জমির আইলে রঙিন ফুলযুক্ত ফসল চাষ করে এবং জমিতে ব্যাম্বো বুস্টার বা পলিব্যাগে পরজীবী লালন করে বন্ধু পোকার
সংরক্ষণ ও বংশবৃদ্ধি করে আপনারা এই পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। বীজতলায় এই পোকা দেখা দিলে হাতজাল ব্যবহার করতে হবে। পিআই স্টেজ বা গর্ভ অবস্থার আগে ধানে আক্রমণ হলে জমিতে হাঁস ছেড়ে দিতে হবে। জমিতে থাকা পানি 7 থেকে 8 দিনের জন্য ছেড়ে দিতে হবে।
ধানের বীজতলা কিংবা ধানের জমিতে 25টি সিনথেটিক পাইরিথ্রয়েড গ্রুপের কীটনাশক প্রয়োগ থেকে বিরত থাকতে হবে, নতুবা এই
white baked plant hopper বা WBPH বা সাদা পিঠ গাছ ফড়িং পোকা রিচার্জেন্স হয়ে তার জীবনকাল ডাবল হয়ে যাবে। এই 25টি সিনথেটিক পাইরিথ্রয়েড গ্রুপের কীটনাশকগুলো হলো cypermethrin group, zeta cypermethrin group, alpha cypermethrin group, delta cypermethrin group, deltamethrin group, lambda cyhalothrin group, gamma cyhalothrin group, fenpropathrin group, quinalphos, fenvalerate, esfenvalerate, beta cypermethrin, permethrin, profenofos Q ও সাইপারমেথ্রিন কম্বিনেশন, ফেনপ্রোপাথ্রিন ও পেনভ্যালারেট কম্বিনেশন, ক্লোরোপাইরিফস ও সাইপারমেথ্রিন কম্বিনেশন, এমামেকটিন বেনজয়েট ও বেটা সাইপারমেথ্রিন কম্বিনেশন, থায়ামেথক্সাম ও ল্যামডা সাইহ্যালোথ্রিন কম্বিনেশন, ইমিডাক্লোপিড ও সাইপারমেথ্রিন কম্বিনেশন, ল্যামডা সাইহ্যালোথ্রিন ও পাপেনোফস কম্বিনেশন, ডেল্টামেথ্রিন ও টায়াজোফস কম্বিনেশন, ক্লোরোপাইরিফস ও বেটা সাইপারমেথ্রিন কম্বিনেশন, ল্যামডা সাইহ্যালোথ্রিন ও এমামেকটিন বেনজয়েট কম্বিনেশন ও ইমিডাক্লোপিড ও ল্যামডা সাইহ্যালোথ্রিন। এই 25টি গ্রুপের কীটনাশক প্রয়োগ থেকে বিরত থাকতে হবে। দর্শক, এই যে এখন সকালবেলা দেখবেন অনেক কৃষকরাই এই কীটনাশক স্প্রে করে, আবার কীটনাশকের সাথে রোগনাশক, হরমোন, ভিটামিন একত্র করে স্প্রে করে। আবার যেই পোকার জন্য যেই কীটনাশক সেটাই স্প্রে না করে একাধিক কীটনাশক একত্র করে স্প্রে করে। এই এলোপাতাড়ি কীটনাশক প্রয়োগ না করা সুবিধাজনক যে কোনো একটি পদ্ধতি এককভাবে অথবা সমন্বিতভাবে অবলম্বন করে এই পোকার আক্রমণ প্রতিহত করা যায়। এলাকার প্রত্যেক চাষি তার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রতিবেশী সকল কৃষককে পোকা নিয়ন্ত্রণের বিভিন্ন কলাকৌশল একসঙ্গে মেনে চলার উদ্বুদ্ধ করে এবং Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওটি আপনি ফেসবুকে শেয়ার করে সারা দেশের কৃষককে সচেতন করেও আপনি এই পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। উপরোক্ত পদ্ধতি প্রয়োগ করার পরেও যদি পোকা নিয়ন্ত্রণ না হয়, অর্থাৎ অধিকাংশ বা প্রতি কুশিতে যদি 2 থেকে 4টি গ্রাব থাকে অথবা 10টি নিম থাকে অথবা গ্রাব এবং নিম উভয়ই থাকে, তাহলে কিন্তু আপনার আর দেরি না করে রাসায়নিকভাবেই এই WBPH বা সাদা পিঠ গাছফড়িং আপনাকে দমন করতে হবে। ঠিক তখনই আপনারা পাইমেট্রোজিন 60% ও থায়ামেথক্সাম 15% কম্বিনেশন গ্রুপের বাইটারের ওলিগ 75 WDG, উইনএগ্রোর কারেন্ট শট 70 WDG, স্যামকোর সাস 40 WDG, এমকোর quiz extra plus 70 WDG, এথারটনের model Excel plus 70 WDG এর যে কোনো একটি 4 গ্রাম পার লিটার হারে অথবা আইসোপ্রোকাপ 20% ও বুপ্রোফেজিন 5% কম্বিনেশন গ্রুপের ইন্তেফার লামা 25 WP 1 গ্রাম পার লিটার অথবা ভিটাসিন 6% ও ইমিডাক্লোপিড 6% কম্বিনেশন গ্রুপের ওরিগোর রবি গোল্ড 12 WDG 0.5 গ্রাম পার লিটার অথবা এসিটামিপ্রিড 20% ও ডিনোটিফুরান 5% কম্বিনেশন গ্রুপের সুরুবির মটো 25 WDG 0.5 গ্রাম পার লিটার অথবা থায়ামেথক্সাম ও ইমিডাক্লোপিড কম্বিনেশন গ্রুপের কীটনাশক সিটেডের থায়াপিড, ইস্টোয়েস্টের স্টেম আউট, এসএসের নেয়ামত, সিডলিংকের লিন্টা প্লাস, উইনএগ্রোর লোভান, বায়োটেকের ইমাজিন 73 WDG অথবা ইমিক্সাম 70 WDG এর যে কোনো একটি 0.1 গ্রাম পার লিটার হারে অথবা ইন্ডক্সাকার্ব 7.5% ও পাইমেট্রোজিন 22.5% কম্বিনেশন গ্রুপের ইস্টোয়েস্টের স্ট্রেঞ্জার 30 SC 2.5 মিলি পার লিটার হারে অথবা অ্যাজোসাইক্লোটিন 10% ও এসিটামিপ্রিড 5% কম্বিনেশন গ্রুপের এমিনেন্সের কিট ভাইপার 15 WP 0.5 গ্রাম পার লিটার হারে অথবা পাইমেট্রোজিন 50% ও ডিনেটোফিউরান 20% কম্বিনেশন গ্রুপের জেনারেলের জেগান 80 WDG 2 গ্রাম পার লিটার অথবা বাইটারের রানমেট 70 WDG 0.5 গ্রাম পার লিটার হারে অথবা থায়ামেথক্সাম 30% ও লুফিনিউরন 10% কম্বিনেশন গ্রুপের কীটনাশক ম্যাকডোনাল্ডের লুথাম 40 WDG, বেবিলনের পেদা টিং টিং 80 WDG, lakh ইন্টারন্যাশনালের লুফিনিন 40 WDG, মেরিগোল্ডের জর্ডান প্লাস, সুইট এগ্রোর লুফিনিন 40 WDG, ভ্যালেন্টেকের আম্বার 40 WDG এর যে কোনো একটি 1 গ্রাম পার লিটার হারে বিকেলে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিলেই দমন হয়ে যাবে white baked plant hopper বা WBPH বা ধানের সাদা পিঠ গাছ ফড়িং। দর্শক, ধানের ক্ষতিকর পোকা দমনের সর্বশেষ দমন কৌশল 20 পর্বের ধারাবাহিকের 12তম পর্বে আসছে মিলিবাগ বা ধানের ছাত্রা পোকা ব্যবস্থাপনা। তাই 12তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের 11তম পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।